নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বাচ্চা থেকে বয়স্ক সবারই এক মুখরোচক খাবারের রেসিপি নিয়ে। এখানে চিকেন চাউমিনের কথা আমি বলছি। হ্যাঁ, চিকেন চাউমিন এটা কিন্তু ঘরেই হোক বা রেস্টুরেন্ট থেকে আনা হোক, সবাই কিন্তু খেতে ভালোবাসে। তা ঘরেতেই কীভাবে খুব সহজে বানানো যায় সেটাই এখানে আমি করে দেখাচ্ছি। আমি এখানে চিকেন চাউমিন করার জন্য সবজিগুলোকে সব ভালো করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে এবারে চিকেনটাকে আমি একটু ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লেবুর রস আর এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নেব। তারপর একটা ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশটা এই চিকেনের মধ্যে দিয়ে আমি আধ ঘন্টার জন্য চিকেনটাকে চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে চিকেনটার মধ্যে হাফ চামচ লেবুর রস দিয়েছি। আপনারা কিন্তু এখানে ভিনিগারও দিতে পারেন বা ডার্ক সয়া সসও এখানে ইউজ করতে পারেন। চিকেনটাকে আমি চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। এবারে আমি গ্যাসের ওভেনে জলটা গরম করে নিলাম। নিয়ে এক চামচ আমি এখানে লবণ দিয়ে দিলাম। জলটা যেই উষ্ণ গরম হয়ে উঠলো তারপরে কিন্তু আমি চাউটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে চাউটা ভাঙলাম না, এভাবে দিলাম। আস্তে আস্তে চাউটা নরম হয়ে পুরো চাউটা আস্তই থাকবে, এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে চাউটা যখন দেখলাম যে একটু শক্ত আছে তখন কিন্তু আমি নামিয়েছি। আমি কিন্তু এখানে চাউটা পুরোপুরি সেদ্ধ করলাম না, কারণ আবার যখন আমি সবজি দিয়ে করব তখনও আবার একটু সে রান্না করতে গেলে পুরোটা তখন কেটে কেটে যাবে, ওই জন্য আমি আস একটু শক্ত থাকতেই নামালাম। চাউয়ের যে জলটাকে ঝরিয়ে নিলাম, নিয়ে এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দু টেবিল চামচ সাদা তেল চাউয়ের মধ্যে আমি এখানে মাখিয়ে নিলাম। সাদা তেলটা মাখিয়ে নিলে না চাউটা বেশ ঝুরঝুরে হয়, এটা আর গায়ে গায়ে লেগে যায় না, ওই জন্য ভালো করে সাদা তেলটা মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আধ ঘন্টা পর আমি চিকেনটাকে নিয়ে কড়াইতে এবারে সাদা তেল দিয়ে অল্প করে তেল দিয়েছি, দিয়ে চিকেনটাকে আমি মিনিট দশেক ধরে ওটাকে ভেজে নিলাম। এখানে আমি মিনিট দশেক ধরে ওভেনটাকে কমিয়ে একটু চিকেনটাকে ভেজে নিয়েছি। দেখুন চিকেনটা কিন্তু একদম নরম হয়ে এসছে। এবার চিকেনটাকে আমি তুলে নিলাম। নিয়ে ওই কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি আবার একটু তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল দিয়েই করছি। প্রথমে রসুনটাকে দিয়ে, কুচনো রসুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কয়েক সেকেন্ড হতে দিলাম। কয়েক সেকেন্ড পর এবারে সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু দু মিনিট মতন হতে দিলাম। তারপরে আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়েও আবারও দু মিনিট হতে দিলাম। দিয়ে তারপরে সবশেষে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম আর কুচনো লঙ্কাগুলো দিয়ে দিলাম।
আমি এখানে ঝালটা দিয়েছি আন্দাজ করে। এখানে আপনারা যখন যদি বেশি ঝাল খেতে ভালোবাসেন তাহলে একটু বেশি করেই ঝাল দেবেন, আর যদি কম খান তাহলে সেই বুঝে কম করেই ঝাল দেবেন। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ লবণ এখানে সবজির সাথে দিয়ে দিয়েছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর চিকেনটা দিয়ে দিলাম। আমি চাউ সেদ্ধ করার সময় ওখানে এক চামচ লবণ দিয়ে চাউটা সেদ্ধ করেছিলাম, এখানে ওই জন্য হাফ চামচ লবণ দিয়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে নিলাম। এবার চাউটাকে আমি সবজির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি সব চাউটা একবারে দেবো না, আমি কড়াটা একটু ছোটো হয়ে গেছে বলে আমি অল্প অল্প করে দিয়ে এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। এভাবে দুটো হাতা বা খুন্তি দিয়ে এভাবে নেড়ে নিলে কিন্তু চাউগুলো একদমই ভাঙবে না। সবশেষে আমি দু টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিলাম। এখানে অনেকে আরও টেস্ট ভালো আনার জন্য আজিনোমোটোরও ইউজ করে, কিন্তু আজিনোমোটো শরীরের পক্ষে ভালো না, ওই জন্য আমি এখানে দিলাম না, ওইটা খাওয়াও ক্ষতি। রেস্টুরেন্টে কিন্তু এই আজিনোমোটোটা দিয়েই কিন্তু টেস্টটা বাড়ায়। আমি যেহেতু ঘরে করছি ওই জন্য আর আজিনোমোটোটা দিলাম না। দেখুন আমাদের চিকেন চাউমিনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এভাবে একবার আপনারা ঘরেতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বয়স্ক সবাই ভালোবেসে খাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।